পাঁচই আগস্ট এই পৃথিবীর বুকে একটা নজিরবিহীন ঘটনা, যেটা নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডে এই প্রথম। জানি না আরও এরকম ফেসিবাদ, ফেসিস্ট, নাৎসিবাদের আগমন ঘটে কিনা। যদি এরকমটি ঘটে তাহলে এই পাঁচই আগস্ট তাদের জন্য শিক্ষা। আজ ছাত্রদের মাঝে যে ধরনের কামড়াকামড়ি শুরু হয়েছে, আমাদেরকে বলে দিচ্ছে যে ওদের মাঝে দুটি দলে বিভক্ত হয়েছে, এমনকি দুটি দল দু পথে দু মতের মুখাপেক্ষি হতে পারে। কিন্তু আমরা যারা এই অল্প সংখ্যক কয়েকটা ছাত্রর সঙ্গে আমাদের এই বিশাল জনতার একটা জোয়ার বয়েছিল, এমনকি এই বিশাল জনতার সংযুক্ততার কারণেই কিন্তু এই পাঁচই আগস্ট এমন একটা বিশ্ববিখ্যাত নাৎসিবাদ, ফেসিবাদের পতন ঘটেছিল। তার মধ্যে বিএনপি, জামাত অন্যতম। আর এর মধ্যে যারা নাকি দুর্বল বিএনপি, দুর্বল জামাত, এমনকি অন্যান্য দলের দুর্বল লোক ছাত্রদের মাঝে, তারাই কিন্তু এখন এই অন্য দল করছে, এমনকি ক্ষমতার মোহে, নেতৃত্বের মোহে পড়ে ছুটোছুটি করছে। যাক, একটি দলেই যে জীবন যাবে সেটা নয়, যার ইচ্ছে দল করতে পারে দল করবে। কিন্তু এই পাঁচই আগস্টে নজিরবিহীন যে নতুন স্বাধীনতা, সেটাকে বিপন্ন হতে দেওয়া যাবে না। এই নজিরবিহীন স্বাধীনতা, নতুন স্বাধীনতা যদি বিপন্ন হয়, তাহলে বিএনপি, জামাত সহ অন্যান্য যে দলগুলি দীর্ঘ দেড় দশক ধরে আন্দোলন করেছিল, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা সমূলে ধ্বংস হয়ে যাবে। সুতরাং প্রত্যেককে প্রত্যেকের স্থান থেকে তৃণমূল পর্যন্ত সক্রিয় থাকতে হবে। এমনকি এই দেশে ফেসিবাদের দোসররা যেন উত্তেজিত হতে না পারে, এমনকি ফেসিবাদের দোসররা যেন মাথা ছাড়া দিয়ে উঠে নতুন করে একটি সংঘাতের সৃষ্টি করতে না পারে, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের ক্রিয়াকর্মে যেন বাধা দিতে না পারে, সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে, এমনকি সোচ্চার থাকতে হবে। শুধু তাই নয়, ইন্টারিম গভর্নমেন্টকে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দিয়ে জনগণের আশা প্রত্যাশা পূরণ করার জন্যে অতীব জরুরি।
যা তিনি কি অচিরেই করতে হবে। সুতরাং আমরা সকলে মিলে এই দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এগিয়ে যেতে হবে। এমনকি এই দেশের বর্তমান যে সেনাপ্রধান আছেন তিনি কিন্তু কথাটি স্পষ্টই বলে দিয়েছেন যে আমাদের এখানে যদি বাড়াবাড়ি হয়, কামড়াকামড়ি হয়, তাহলে কিন্তু এদেশের স্বাধীনতা সার্বভৌম বিপন্ন হতে পারবে, হওয়ার সম্ভাবনা দেখা দেবে। এ কারণেই, কারণ প্রতিবেশী দেশটি এই বাংলাদেশে যেন বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আর এই বিশৃঙ্খলার মাঝে শান্তি প্রতিষ্ঠার নামে এদেশে আক্রমণ করতে পারে, অভিযান চালাতে পারে, এরকম একটি সুযোগ নিয়ে আছে। আর এজন্য পাঁচই আগস্টের পর থেকে ফেসিবাদের দোসররা চুরি, ডাকাতি, রাহাজানি যাহা ইচ্ছে তাহা করে বেড়াচ্ছে। আপনি আমি যেখানে আছি তার মাঝেই কিন্তু এই দোসররা আছে, অপরাধ করে যাচ্ছে। সুতরাং তাদেরকে ধরিয়ে দিন, এমনকি তাদের বিরুদ্ধে আরেকটি দুর্বার সংগ্রাম গড়ে তোলার প্রস্তুতি গ্রহণ করুন। অবশ্যই জয় আমাদের জন্য, জনতার জন্য অক্ষুণ্ণ হয়ে থাকবে।